আসসালামু আলাইকুম। আমি আসলাম আপনাদের সামনে অল্প কিছু কথা ধরে তুলতে। আজকাল দেখলাম ছেলে বড় হওয়ার পরে, বিয়া শাদি করানোর পরে মা বাবা কেন খারাপ হয়ে যায়, ওদের কেন বৃদ্ধাশ্রমে থাকতে হয়। দেখেন, ছেলে মেয়ে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে ওদেরকে জন্ম দেওয়ার পরে লালন পালন করে কত কষ্ট করে বড় করা হয়। বড় করার পরে ওদেরকে লেখাপড়া করানোর পরে ভালো মানুষ হওয়ার পরে বিয়ে শাদি করানোর পর বউ আসার পরে কেন বাপ মার এত অশান্তি হয় বা বাপ মা কেন বৃদ্ধাশ্রমে থাকতে হয়? এটাকে দেখেন, আজ আমরাও সন্তানের মা হয়েছি, জানি না আমাদের নসিবে কি আছে। আমরা যদি আমাদের শাশুড়ি শ্বশুরকে যদি আমরা না দেখি, আমাদের ছেলে মেয়েকে আমাদেরকে দেখবে? এটা তো আল্লাহ পছন্দ করবে না। তাই সবাই চিন্তা ভাবনা করে দেখবেন, মা বাবা জিনিসটা হলো আদরের। মা বাবা থাকবে মা বাবার জায়গাতে, ঘরের স্ত্রী থাকবে ঘরের স্ত্রীর জায়গাতে। মা বাবার স্থানটা থাকবে সবসময় মাথার উপরে। দেখেন, আজকাল অনেক আমাদের আশেপাশে আমি দেখতাছি কত ছেলে পেলে মা বাবাকে দেখে না, 5 জন 6 জন ছেলে, তাও মা বাবা নিজে করে খেতে হয়, দেখে না। এর চেয়ে দুঃখর বিষয় কি আরও আছে আপনারা নিজেই বলেন। ছেলে মেয়ে বাচ্চা থাকার পরেও যদি বাবা মাকে বৃদ্ধাশ্রম থাকতে হয়, ওরকম ছেলে মেয়ে থাকার চাইতে তো না থাকাটাই ভালো। অনেক খারাপ লাগে এগুলো দেখে। মা বাবা অত কষ্ট করে ছেলে মেয়েকে বড় করে, বড় করার পরে দেখেন লাস্ট অবস্থায় বৃদ্ধা বয়সে কি হয়, ছেলে মা বাবাকে দেখে না, বউয়ের কথায় চলে, বউয়ের জায়গায়। আরে বউয়ের কথায় চলে, বউ নিজে তো চিন্তা করে দেখা উচিত ছিল যে আমিও তো একদিন মা হব বা হয়েছি, আমাদেরকে একদিন শাশুড়ি হইতে হবে। আমরা যে আমাদের শ্বশুর শাশুড়ির উপরে এরকম অত্যাচার করি, আমাদের লাইফে বা কি হবে, আমাদের কপালে কি আছে, তাই সবাই চিন্তা ভাবনা করে দেখবেন। কখনো কেউ কারো শ্বশুর শাশুড়িকে অবহেলা করবেন না। আমার নিজের মা বাবা আমার কাছে যেরকম, আমার হাজব্যান্ডের মা বাবাও আমার কাছে সেরকম। ওদেরকে কোনোদিনও খারাপ চোখে দেখতে লাগে না। আমি আমার শ্বশুর আছে, শ্বশুর শাশুড়ি আছে, সব আমার একসাথেই থাকি বা সব আমাদের বিয়ে হয়ে গেছে 5 বছর, আজ তরি আমরা একসাথে খাইতেছি। কাজিয়া পেশাল অল্প হবই বা ওটা কোনো কথা না। তাই যে বেলেগ হওয়ার পরেও কি শাশুড় শ্বশুরকে দেখা যাবে না? দেখা লাগবে। কারণ এই যুগে আমরা যদি আমার শ্বশুর শাশুড়িকে না দেখি, আমার ছেলে মেয়ে ও দেখে ওরাও তো ওইটা শিখবে যে আমার দাদা দাদিকে আমার মা বাবা দেখে নেই, আমিও আমার মা বাবাকে দেখবো না। লাস্টে তো ওরা ওরকম কথাই বলে। তাই সবাই দয়া করে কেউ কারো মা বাবাকে অবহেলা করবে না, সবাই সবার মা বাবাকে দেখবেন। আরও বউ আমরা পরের মেয়ে, আমরা আমার শ্বশুর শাশুড়িকে খেদমত করতে হবে, যাতে আমার মা বাবাকে যেরকম ভালোবাসি ওরাও আমার শ্বশুর শাশুড়ি বা আমাদের শ্বশুর শাশুড়ি ওরাও চিন্তা করা লাগবে যে এটা আমার নিজের মেয়ের মতো নয়। কেউ কোন নজর বা দুই নজরে দেখতে লাগে না। এটাই আপনাদের সামনে অল্প তুলে ধরে আসতাম। মা বাবাকে যেন বৃদ্ধাশ্রমে থাকতে না হয়, ওরা তো অনেক কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে, তারপরে আমি বিয়ে হয়েছে, হাজব্যান্ড পাইছি, না হলে কি আমরা পাইতাম? আপনারা চিন্তা ভাবনা করে দেখেন। ভালোর ভিডিওটা ভালো লাগলে কেউ সবাই লাইক দিয়ে দিবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটাই আপনাদের সম্মুখে তুলে ধরে আসলাম।